হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো যাই হোক, সকালে সব কাজ কমপ্লিট করে দিয়ে এখন চলে আসছি রান্নার কাছে। তো এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে চাম ঘাস। আর তোমাদের ওখানে কি বলে সেটা একটু কমেন্টে জানাবে। তো আমরা বলি চাম ঘাস। তো এটার আজকে ভর্তা করব। তো দেখো অনেক বড় বড়, আর ডালগুলো একদম কচি কচি। তো এগুলো কচুর গাছের মতনই, বাট এগুলো হচ্ছে চাম ঘাস বলে। আর জানি না আরও কোনো নাম আছে কি না। তো চলো এখন আমি এটা কেটে নেব সিদ্ধ করার জন্য। তো তার জন্য তোমাদের মাঝে একটু শেয়ার করে দিলাম। তো যাই হোক, এই যে দেখো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি বেশি ঝুড়ি ঝুড়ি করে কাটিনি, কারণ এটাকে সিদ্ধ করতে লাগবে, তার জন্য ভর্তা করব। তো রান্না করলে তো আলাদা ব্যাপার। আর তার সঙ্গে আছে বেগুনের ভর্তা। তো এখানে মা বেগুন পোড়ানোর জন্য দিয়ে দিয়েছে। গ্যাসের মধ্যে বেগুনটা পোড়াতে হচ্ছে, আর উনুনের মধ্যে না সব থেকে বেশি ভালো হয়, কিন্তু গ্যাসের মধ্যেও হয়। প্রথমে দুইটা দিয়েছিল, দুইটা করে হচ্ছে না, তার জন্য একটা দিল। তারপরে ভাবলাম যে চলো একটা কতক্ষণ ধরে হবে, তার জন্য আমি একটা হাতে নিয়ে নিলাম। তো যাই হোক, ওরকম করে ছ্যাঁকা লাগছে আমার হাতে, তাই আমি বেশিক্ষণ ধরে বেগুনটা হাতে ধরে থাকবো না। এইদিকে বেগুন পোড়ানো কমপ্লিট হয়ে গেছে, আর বেগুনটা অনেক সুন্দরভাবে পুড়ে গেছে। তো দেখো, আর ভিতরটাও সিদ্ধ হয়ে গেছে, অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এইদিকে তোমার চাম ঘাসগুলো সিদ্ধ করে নিয়েছি, তার সঙ্গে দিয়েছি আম, টক আম। টক আম দিলে কি গলার মধ্যে ধরবে না। আর এদিকে তোমার বেগুনের উপরকার খোসাটা যেটা পুড়ে গিয়েছিলো সেটা মা ছাড়িয়ে নিল। আর তারপরে হচ্ছে এখন করবে ভর্তা। তো এদিকে দেখো পুরোটা ছাড়িয়ে নিচ্ছে, আর এটা ছাড়ানো হয়ে গেছে। আর ভিতরটা দেখো, তো যাই হোক অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে ভিতরটা। আর যার একটা আছে, এটা মা এখন ছাড়িয়ে নেবে উপরকার খোসাটা। তো চলো এদিকে মায়ের ভর্তা করা কমপ্লিট। আর আজকে মা করেছে ভর্তা, আমি করিনি। তো এদিকে বেগুন ভর্তাটা দেখো, আর এইদিকে তোমার চাম ঘাসের ভর্তা আছে, এই যে চাম ঘাসের ভর্তা। তো এখনও খেয়ে দেখিনি কেমন হয়েছে, আর দেখেই মনে হচ্ছে ভালো লাগবে খেতে। আর এদিকে বাবা নিয়ে আসছিল কাঁঠাল, সেই কাঁঠাল তো কেউ খায় না, তার জন্য এইভাবেই রাখা আছে। আর এদিকে প্রায় বিকেল বাজে 4:30। আর দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে না ভাবলাম যে আম আছে, তার জন্য দুইটা আম আমি কেটে নিয়ে চলে আসলাম। আর বাড়ির গাছে আমগুলো আছে, ওগুলো এখনও খাইনি। আর এইটা আম ছিল কেনা আম, আগের ভিডিওতে গিয়েছিলাম বাবা আম নিয়ে এসেছিলো, 5 কেজি আম কিনেছিল, সেই আমগুলো পেকে গেছে। তো তার জন্য ভাবলাম চলো দুটো আম কেটে নিয়ে আসি, আর বিকালবেলা একটু কিছু খাওয়াও হয়ে যাবে। তো কাঁচা ছিল আমগুলো, পেকে গেছে, অনেক সুন্দরভাবে পেকে গেছে। আর কালারটাও দেখো ভিতরকার। তো আর মানে যে একটা আমের থাকে না স্মেল, টক বা মিষ্টি, তো এটাতে একটু মিষ্টি মিষ্টি আসছিলো। তো যাই হোক, বাইরে দেখো একটু রোদ উঠেছে, আজকে সারাদিন বৃষ্টি হয়নি। আর চলো আমটা আমি খাই, খেয়ে টেয়ে আবার ছাদে যাব, কারণ বাড়ি থেকে কদিন ধরে বসে থেকে থেকে আর ভালো লাগছে না। তো আমটা সত্যি অনেকটা মিষ্টি ছিল। আর আমটার নাম ছিল তোমার অম্রপলি আম। আর এদিকে আম খাওয়া হয়ে গেলে যাব আমি ছাদে। দুদিন থেকে আমি ছাদে যাইনি বৃষ্টির জন্য, আজকে বৃষ্টিটা নেই, তার জন্য ভাবলাম আমটা ঝটপট করে খেয়ে নেব, তারপরে যাব বাইরে। আর এদিকে আমি আম খাচ্ছি, আর ভালো লাগছে আমটা খেতে। তো আমি অত আম খাই না, বাট খেলাম আজকে একটু দুইটা নিলাম। আর যতটা সম্ভব হতো আমি একটা করে আম খাই। তো চলো, আম খাওয়া প্রায় শেষের দিকে হয়ে আসছে, আর অনেকটাই বকবক করে ফেললাম তোমাদের সঙ্গে। যাই হোক, একা একাই বসে বসে আম খাচ্ছি, একা একাই ভিডিও করছি। আর এদিকে আমার আম খাওয়া শেষ হয়ে গেছে, আমি এখন ছাদে যাবো। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই, টাটা।